নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ 3 ডিসেম্বর বুধবার। আজকের সব থেকে বড় খবর, আজ 3ই ডিসেম্বর রাজ্যের বাছাই করা সেরা 10টি খবর। বন্ধুরা, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। বর্তমানে মুর্শিদাবাদের তাজা খবর রয়েছে, 6 ডিসেম্বর মুর্শিদাবাদ কি হতে চলেছে। পাশাপাশি এসআইআর নিয়ে বড় ঘোষণা করা হয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে। এখন বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে এসআইআর চলছে, আর এসআইআর নিয়ে সব থেকে বড় খবর উঠে এসেছে এবং আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের তরফ থেকে একাধিক প্রকল্প চালু আছে, আপনারাও জানেন। লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে শুরু করে আবাস যোজনা থেকে শুরু করে রান্নার গ্যাস, ফ্রি রেশন ব্যবস্থা থেকে শুরু করে আরও একাধিক প্রকল্প রয়েছে। তো এই মুহূর্তে যা যা আপডেট রয়েছে আমরা সবটাই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাতে চলেছি। বন্ধুরা, আমরা সর্বপ্রথম আপনাদের বিভিন্ন প্রকল্পের আপডেট দিয়ে দেবো। আমাদের রাজ্যে একাধিক প্রকল্প চালু আছে, যে সমস্ত প্রকল্পের সুবিধা রাজ্যের কৃষক অর্থাৎ পুরুষ থেকে শুরু করে মহিলা এমনকি ছাত্রছাত্রী সবাই কিন্তু এই প্রকল্পের সুবিধাগুলি নিতে পারবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় আপডেট আপনাদের জন্য বিভিন্ন প্রকল্প যতগুলি চালু আছে আমাদের পশ্চিমবঙ্গে, রিসেন্টলি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে যে সমস্ত প্রকল্পগুলি চালু করলেন, সমস্ত প্রকল্পের টাকা সরাসরি ডিসেম্বর মাসে দেওয়া হতে চলেছে। আমরা জানি কিছু কিছু প্রকল্পে মাসে মাসে আর্থিক সহায়তা দেওয়া হয়, আবার কিছু কিছু প্রকল্পে বছরে একবার দেওয়া হয়। তো এবার এই সর্বপ্রথম ডিসেম্বর মাসে সমস্ত প্রকল্পের টাকা একসাথেই দেওয়া হচ্ছে, মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। তাই আপনি নিশ্চয়ই কোনো না কোনো প্রকল্পের সুবিধা পান, তাহলে আপনার প্রকল্পের নামটি রয়েছে কিনা দেখে নিন ডিসেম্বর মাসের লিস্টে। পাশাপাশি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট ক্রেডিট হবে সবটাই কিন্তু আপনারা জানতে পারবেন। তাই বন্ধুরা বলবো, আজকের ভিডিওতে এখন থেকে আপনারা লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনি সবার আগে পাবেন। বন্ধুরা, সবার প্রথমে যে আপডেটটি দিয়ে দিচ্ছি সেটি হলো মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প। 2026 বিধানসভা নির্বাচনের আগেই নতুন বছরেই বেড়ে যাচ্ছে লক্ষীর ভান্ডার, এমনটাই কিন্তু প্রশাসন সূত্রে খবর রয়েছে। 2500 টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পে দেওয়ার একটা ব্যাপার উঠে আসছে। পাশাপাশি বন্ধুরা, মহিলাদের জন্য আরও একাধিক প্রকল্প চালু আছে, আপনারাও জানেন। তার মধ্যে আরও একটি প্রকল্প হচ্ছে জাগো প্রকল্প। জাগো প্রকল্প মূলত মহিলাদের যারা সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য এই প্রকল্পটি। এই প্রকল্পের আর্থিক সুবিধা দেওয়া হবে ডিসেম্বর মাসেই। যারা ইতিমধ্যে আবেদন করে রেখেছিলেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে 5000 টাকা ক্রেডিট হবে এবং নতুনও আবেদন নেওয়া হচ্ছে, যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন।
পাশাপাশি বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খুশির সংবাদ কৃষকদের জন্য। আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্প বছরে দুবার কৃষকদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আর্থিক সুবিধা প্রদান করে, এক খারিফ মরশুম এবং রবি মরশুম। এবার রবি মরশুম 2025 টাকা দেওয়ার সময়সীমা চলে এসেছে, আর ডিসেম্বর মাসের 5 তারিখের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন 2025 আর্থিক সহায়তা ঢুকবে। এবং বন্ধুরা, আবাস যোজনা প্রকল্প, বাংলার বাড়ি প্রকল্প, যেই প্রকল্পের মাধ্যমে যে সকল মানুষের ঘর অর্থাৎ বাড়ি বা টালি দেওয়া বাড়ি বা মাটির বাড়ি বা কর্কটের বাড়ি রয়েছে, বাড়ি নেই, তাদের ঘর তৈরির ক্ষেত্রে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করে থাকে। আর এই প্রকল্পের আর্থিক সুবিধা সরাসরি জানুয়ারি মাস থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, এমনটাই কিন্তু খবর রয়েছে। এবং আপনারা জানেন এখন বর্তমানে আমাদের রাজ্যে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু হয়েছে, আর SIR নিয়ে বড় ঘোষণা করা হয়েছে। বন্ধুরা, বর্তমানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ফর্ম আপনাদের সবাইকেই কিন্তু ফিল আপ করতে হচ্ছে, আর ফর্ম ফিল আপ করে কিন্তু অবশ্যই আপনাদের জমা করা লাগবে। আর ইতিমধ্যেই সবাই ফর্ম ফিল আপ অলরেডি করে দিয়েছেন, যারা করেননি হাতে সময় নেই, আজকেই ফর্ম জমা করুন। অবশ্যই আর কিছুদিনের মধ্যে খসড়া ভোটার লিস্ট 2026 প্রকাশিত হতে চলেছে এবং সেখানে কিন্তু ফাইনাল অনেকের নাম থাকবে এবং যাদের নাগরিক ভারতের কিন্তু নাম দেখা যাচ্ছে থাকছে না বা আপনারা হয়তো ফর্ম ফিল আপ করেননি, অতি অবশ্যই তখন আপনি অভিযোগও জানাতে পারবেন। এখন বর্তমানে আরও যে খবরগুলো রয়েছে সেগুলি এবার আপনাদের সামনে পরিবেশন করা হচ্ছে, তাই অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খুশির সংবাদ আপনাদেরকে আবারও কৃষক বন্ধু প্রকল্পে দিব। বর্তমানে বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পে নতুন নিয়ম জারি হচ্ছে। কি কি নতুন নিয়ম জারি হচ্ছে আমরা পরবর্তীকালে ভিডিও দিয়েছি, এর আগেই দিয়েছি, যারা দেখেননি অবশ্যই আই বাটনে পেয়ে যাবেন, দেখে নেবেন। এই মুহূর্তে সবথেকে বড় খুশির সংবাদ PM কিষাণ যোজনা প্রকল্পে। আপনারা জানেন PM কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্প এটি একটি কেন্দ্র সরকারের দ্বারা পরিচালিত প্রকল্প, যেই প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রতি বছর তিনটে কিস্তির মাধ্যমে কেন্দ্র সরকার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা প্রদান করে। এবার কিন্তু সময়সীমা ছিল 21 নম্বর কিস্তির টাকা দেওয়ার, আর 21 নম্বর কিস্তি গত 19শে নভেম্বর প্রেস কনফারেন্স করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা প্রেস কনফারেন্স করে কিন্তু তা ইতিমধ্যেই সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ মোদী সরকার তরফ থেকে কিন্তু তা রিলিজ করা হয়েছে। এবং বন্ধুরা আপনারা জানেন এখন বর্তমানে বিভিন্ন ধাপের মাধ্যমে যেহেতু এই পিএম কিষাণ যোজনা প্রকল্পের আর্থিক সহায়তা আসছে, তাই এটি কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অনেকেই পায়নি। তো যারা পায়নি তারা দুশ্চিন্তা রয়েছেন, তো অবশ্যই দুশ্চিন্তা করবেন না, আর কিছুদিনের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবে। তো এই মুহূর্তে আরও একটি আপডেট রয়েছে। আপনারা জানেন এখন বর্তমানে মহিলাদের জন্য একাধিক প্রকল্প চালু করা হচ্ছে, পাশাপাশি মহিলাদের জন্য আরও একটি প্রকল্প আসছে যেটি 2026 বিধানসভা নির্বাচনের আগেই কিন্তু ঘোষণা হবে। এবং বর্তমানে এই মুহূর্তে কিছু ছাত্রছাত্রীদের জন্য কিন্তু দারুণ খুশির খবর রয়েছে। আমরা জানি ছাত্রছাত্রীদের জন্য একাধিক জনমুখী প্রকল্প চালু করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে স্টুডেন্ট ক্রেডিট কার্ড রয়েছে, সবুজ সাথী প্রকল্প রয়েছে, তরুণের স্বপ্ন প্রকল্প রয়েছে, রূপশ্রী রয়েছে, যুবশ্রী রয়েছে, এছাড়াও বন্ধুরা আরও একাধিক প্রকল্প রয়েছে। বর্তমানে এখন দেয়া হচ্ছে স্কলারশিপ, বিভিন্ন স্কলারশিপ, তার মধ্যে রয়েছে ঐক্যশ্রী রয়েছে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ রয়েছে। তো যতগুলি স্কলারশিপ রয়েছে সমস্ত স্কলারশিপের আর্থিক সহায়তা প্রতি ধাপে ধাপে সপ্তাহে প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু স্টুডেন্টদের ব্যাংক অ্যাকাউন্টে আসছেই। পাশাপাশি বন্ধুরা এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা যা ঘোষণা করেছেন তা আপনাদের আমি পরবর্তীকালে ভিডিওগুলি দিব। তাই সেই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান থেকে অল করবেন, তাহলে সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আপনি সবার আগে মোবাইল ফোনে পাবেন। আর ইতিমধ্যে আপনারা জেনেছেন বর্তমানে 6 ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গা স্থানে বাবরি মসজিদ নির্মাণের ঘোষণা করেছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। তো অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে 6 ডিসেম্বরে কি হতে চলেছে। পাশাপাশি আরও বিরোধী দলনেতারা এই বিষয় নিয়ে বিশাল মন্তব্য করেছে, পরবর্তীকালে আমরা ভিডিও দিয়ে দেবো। তার জন্য বলবো এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্প এবং বর্তমানে লেটেস্ট আপডেটগুলি পাওয়ার জন্য অতি অবশ্যই আপনাদেরকে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং অবশ্যই পাশে থাকা বেল নোটিফিকেশনে কল করবে, তাহলে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আপনি সবার আগে পাবেন।